আজকের ভিডিওতে কুমড়ো বড়ি তৈরির এমন একটি পদ্ধতি দেখাবো যেভাবে তৈরি করলে একদম নতুনরাও পারফেক্টভাবে কুমড়ো বড়ি তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি 2 কেজি ডালের কুমড়ো বড়ি তৈরি করে দেখাবো। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুমড়ো বড়ি তৈরির জন্য এখানে আমি 2 কেজি মাসকলাই ডাল ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এই ডালের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি দিয়ে দেব। পানিতে ডালের কালার কালো হওয়ার সম্ভাবনা থাকলে অবশ্যই 7 থেকে 8 ঘন্টা আগে তুলে রাখা পানি দিতে হবে। অর্থাৎ আমরা যে পানিটাকে বাসি পানি বলি সেই পানিটাই ডাল ও কুমড়ো ধোয়ার কাজে ব্যবহার করতে হবে, নইলে বড়িটা ঠিকমতো সেদ্ধ হবে না, আবার কালারও ঠিক থাকবে না। 7 থেকে 8 ঘন্টা আগে ডালটা ভিজিয়ে রাখতে হয়, তাই আমি আগের দিন রাতেই ডালটা ভিজিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো। 2 কেজি ডালের বড়ি তৈরির জন্য আমি এমন মিডিয়াম সাইজের একটা চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়ো অবশ্যই পরিপক্ক দেখে নিতে হবে। চাল কুমড়োটাকে আমি মাঝখান থেকে কেটে খোসা ছাড়িয়ে বড় বড় 4টা টুকরো করে নিয়েছি, আর একটা সাইডের অংশে কিছুটা খোসা রেখে দিয়েছি, এতে চাল কুমড়োটা কুড়িয়ে নিতে সুবিধা হবে। চাল কুমড়োর এই টুকরোগুলোকে আমি 5 মিনিট পানিতে ভিজিয়ে রাখবো, এতে এর ভেতরের কষটা বেরিয়ে যাবে। 5 মিনিট পর আমি পানি থেকে তুলে নেব। পানি থেকে তুলে নেওয়ার পর এখন একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের চিকন ছিদ্রযুক্ত অংশের সাহায্যে আমি চাল কুমড়োটাকে কুড়িয়ে নিব। চিকন সাইডটা দিয়ে গ্রেট করলে বাটাবাটির কোনো প্রয়োজন হবে না। মোটা অংশ দিয়ে গ্রেট করলে অবশ্যই একটু পাটায় বেটে নিতে হবে। এছাড়া আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। আমার সবটুকু চাল কুমড়ো কোরানো হয়ে গিয়েছে। গ্রেটারে চিকন সাইডটা দিয়ে কুড়িয়েছি, তাই বাটার কোনো প্রয়োজন নেই। এখন আমি একটা চিকন ছিদ্রযুক্ত চালনি নিয়েছি। এর মধ্যে অল্প অল্প কোরানো চাল কুমড়ো নিয়ে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। যতক্ষণ পর্যন্ত ময়লা পানি বের হবে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে। চালনি ছাড়াও আপনারা ছোট ছিদ্রযুক্ত নেট, পাতলা সুতি কাপড় বা ব্যাগের সাহায্যেও কুমড়োটাকে ধুয়ে নিতে পারেন। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে কুমড়োটাকে ধুয়ে নিয়েছি। যখন দেখবেন কুমড়ো থেকে এমন স্বচ্ছ পানি বেরোচ্ছে তখন বুঝতে হবে কুমড়োটা ধোয়া হয়ে গিয়েছে। কুমড়ো ধোয়া ঠিকমতো না হলে বড়ি টক হয়ে যাবে। এখন একটা পাতলা নেট নিয়েছি, এর মধ্যে কুমড়ো নিয়ে নেব। এবার নেটটাকে হাতের সাহায্যে এভাবে মুড়িয়ে যথাসম্ভব চেপে পানি বের করে দিতে হবে। যেদিন বড়ি দেব তার আগের রাতেই আমি এ কাজগুলো করে রেখেছি। স্ট্রেনারের মধ্যে কুমড়োটাকে রেখে সারা রাতের জন্য শিল চাপা দিয়ে ঢেকে রেখে দেব, এতে অতিরিক্ত পানি ঝরে যাবে।
তো সকালবেলা আমি ডালগুলোকে পানি থেকে তুলে বেশ কয়েকবার পানিতে ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই ডালটাকে মিল থেকে পিষে আনার জন্য পাঠিয়ে দেব। আপনারা চাইলে পাটায় বেটে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। যে চাল কুমড়োটা আমি পানি ঝরতে দিয়েছি সেটাও এখন বাটিতে তুলে নেব। ডালটা মিল থেকে নিয়ে আসছে, এর মধ্যে আমি কুমড়োটাকে দিয়ে দিয়েছি। কুমড়োটা দেওয়ার পর ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। কুমড়োর পরিবর্তে আপনারা চাইলে পেঁপে বাটা, মানকচুও ব্যবহার করতে পারেন। অনেক এলাকায় কুমড়ো বড়ির মধ্যে কালো জিরা, বিভিন্ন ধরনের মশলা ও লবণ ব্যবহার করে থাকে, কিন্তু আমাদের এলাকায় শুধুমাত্র দুইটা উপকরণ দিয়ে কুমড়ো বড়ি বানানো হয়। আমরা চাল কুমড়োর এই মিশ্রণের সাথে কিছুটা পরিমাণ লবণ ব্যবহার করছি। এবার অল্প পরিমাণে মিশ্রণটা নিয়ে এভাবে হাতের সাহায্যে খুব ভালোভাবে ফেটাতে হবে। ফেটানো যত ভালো হবে কুমড়ো বড়িটা তত সুন্দরভাবে সেদ্ধ হবে। পুরনো ডালের বড়ি তৈরি করলে হাতে সামান্য পানি ছিটিয়ে ফেটাতে হবে। আমাদের এলাকায় এখনও নতুন ডাল বাজারে আসেনি, তাই আমি পুরনো ডাল দিয়ে তৈরি করে দেখাচ্ছি। তবে আপনারা অবশ্যই নতুন ডাল দিয়ে তৈরি করবেন, এতে বড়ি ভালোভাবে সেদ্ধ হবে এবং বড়িটা খেতেও বেশি টেস্টি হবে। ডালটা ঠিকমতো ফেটানো হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমি একটা পাত্রে কিছুটা পানি নিয়ে নিয়েছি। এই পানিতে আমি ফেটানো ডাল কিছুটা দিয়ে দেব। যদি ডালের বড়ি সম্পূর্ণ পানির উপরে ভেসে থাকে তাহলে বুঝতে হবে ডালটা ঠিকমতো ফেটানো হয়েছে। আমার ডালটা ঠিকমতো ফেটানো হয়ে গিয়েছে। এখন বড়ি দেওয়ার পালা। একটা পাটির উপরে মশারি বিছিয়ে তার উপরে বড়িগুলো বসানো হচ্ছে। এ কাজে আমাকে আমার ভাবি সহযোগিতা করেছে, আমি ক্যামেরায় ছিলাম। সহযোগিতা করার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা মশারি, টিন, চাকডালা বা যে কোনো কিছুর উপরে বড়িটা বসাতে পারেন। বড়িতে মশামাছি বসতে পারে, এজন্য আমি উপর থেকে আরেকটা মশারি দিয়ে ঢেকে দিয়েছি। 2 দিন রোদ্রে দেওয়ার পর আমি মশারি থেকে বড়িগুলো তুলে নিয়েছি। এগুলোকে আমি আরও 2 দিন শুকিয়ে নেব। এ পর্যায়ে আপনাদেরকে একটা টিপস দিয়ে রাখি। আপনাদের বড়িগুলো যদি কোনো কারণে সেদ্ধ হতে অসুবিধা হয় তাহলে রান্নার 5 থেকে 6 মিনিট আগে গরম পানিতে ভিজিয়ে রেখে তারপর পানি ঝরিয়ে তেলে ভেজে তরকারিতে দিবেন, তাহলে বড়িটা ঠিকমতো সেদ্ধ হবে। ফাইনালি 4 দিন আমি রোদ্রে দিয়ে বড়িটা শুকিয়ে নিয়েছি। এই বড়ি আমি রান্না করেছিলাম, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এখন এই বড়িটাকে এয়ারটাইট বক্সে ভরে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন, তবে মাঝে মাঝে রোদ্রে দিয়ে একটু শুকিয়ে নিতে হবে। তো আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। পেজ থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। শেষ করছি, আল্লাহ হাফেজ।